কিনা।
আব্দুল হান্নান Masud, এই সরকার 7 মাস হয়েছে ক্ষমতা এসছে, তারা এটা কন্ট্রোল করতে পারে না, আমরা কেমনে বিশ্বাস করবো যে 2 বছর পরে পারবে?
আমরা একটা লিটমাস টেস্ট চাচ্ছি। আমরা এটা বলছি না যে হচ্ছে 2 বছর বা 1.5 বছর, আমরা লিটমাস টেস্ট চাচ্ছি যাচ্ছে এই প্রশাসন আসলে কতটুকু নিরপেক্ষ থাকবে। এখন তো নিরপেক্ষ পাচ্ছি না, সরকার না পারে অন্য সরকার করবে।
সরকার তো পারবে না, 5 মাসে যে পারে না, যার 9 বছর হয় না তার 90 বছর হবে না।
যারা পারেন না, যেহেতু হচ্ছে 16 বছরে Sheikh Hasina সবই পারছে, তাই বলে 24 এসেও পারে নাই। মানে সবসময় যে পারে না, পারে সবসময় পারে, আবার যে পারে না সে সবসময় পারে না, এই কথার তো কোনো মিল নেই।
আচ্ছা, জনাব সারজিস আলম বললেন Sheikh Hasina র ফাঁসির আগে কেউ যাতে নির্বাচনের নামও না নেয়। নানাভাবেই দেখা যাচ্ছে যে মানে আপনাদের আসলে জাতীয় নির্বাচনের প্রতি আপনাদের অনীহা, অনাগ্রহ, আপনারা কোনো না কোনোভাবে এটাকে লম্বা, আজকে সংস্কার, কালকে Sheikh Hasina র ফাঁসি, যেগুলো আসলে মানে একজন বলতেছিলেন যে মানে যত লম্বা করা যায় টেনে, এটা আপনারা কেন করতে যেতেছেন? মানে সাধারণ মানুষের মুখোমুখি তাদের ম্যান্ডেটটা আপনারা নিতে চাচ্ছেন না কেন? আজকে স্থানীয় সংসদ নির্বাচনের কথা বলেন, কালকে গণপরিষদ নির্বাচনের কথা বলেন, আপনারা কি আসলে অ্যাওয়্যার অফ যে গণপরিষদ নির্বাচন করলে জাতীয় সংসদ নির্বাচন করতে তারপর অন্তত আরো 1-1.5 বছর লাগবে গণপরিষদের মধ্যে থেকে এটা আলোচনা করে সংবিধানে কটু সংস্কার করা হবে না হবে, এটা কি আপনারা জানেন কিনা, নাকি এইটাই চান?
দেখেন দেখেন খালেদ ভাই, আমরা ডিরেক্টলি স্পষ্ট করছি জাতীয় নির্বাচন নিয়ে আমাদের কোনো অনীহা নেই, কোনো সমস্যা নেই। কিন্তু জাতীয় নির্বাচন যে আপনি দিবেন 300 আসনে, যেটা হচ্ছে ক্ষমতা পরিবর্তনের প্রশ্ন, ক্ষমতায় কে যাবে, কে দেশ শাসন করবে সেই প্রশ্ন। আপনি দেখেন যে হচ্ছে এলাকায় এলাকায় চাঁদাবাজিটাই এই প্রশাসন, এখন তো যৌথ বাহিনী আছে, ইয়ে আছে, এই প্রশাসন চাঁদাবাজিটাই বন্ধ করতে পারতেছে না।
আপনাদের ফর্মুলাটা কি?
এমনকি বিএনপি এত এত কঠিন, আমি একটু বলছি, আমি
আপনাদের ফর্মুলাটা কি? চাঁদাবাজি বন্ধ করতে পারতেছে না, তার মানে ইলেকশন হবে না, Sheikh Hasina কে ফাঁসি দেন
একটু বলছি, বিএনপি এত চেষ্টা করেও তার তৃণমূলকে কন্ট্রোল করতে পারছে না। বিএনপি শীর্ষ নেতৃত্ব থেকে সবাই বলতেছে তৃণমূলকে তারা কন্ট্রোল করতে পারছে না। তো এরা যখন হচ্ছে একটা জাতীয় সংসদ নির্বাচন শুরু ইয়া ঘোষণা করা হলে, এরা যখন হচ্ছে কেন্দ্র দখল করবে, তখন বিএনপি কেন্দ্র দখল করে তো ভোট করে ফেললে তো কিচ্ছু করার নেই।
এই সরকার।
তো এই প্রশাসন দিয়ে এই অবস্থায় সম্ভব, কারণ প্রশাসনের উঁচু পর্যায় থেকে নিচু পর্যায় পর্যন্ত সব জায়গায় হচ্ছে এক পন্থী, বিএনপি পন্থী, জামাতপন্থী, মানে সব পন্থী, আপনি আইনজীবীদেরও পন্থী, এই পন্থী টিম নিয়োগ দেওয়া হয়েছে।
আমি আপনাকে বলি জনাব আব্দুল হান্নান Masud, আপনার কাছে আমি ফর্মুলাটা একটু শুনতে চাই জনাব হান্নান Masud, আমি একটু ফর্মুলাটা শুনতে চাই যে একটা স্থানীয় সরকার নির্বাচন হলে
আমরা চাচ্ছি যে হচ্ছে আপনার এক একটা অঞ্চল ভিত্তিক ছোট ছোট করে, মানে হচ্ছে আপনি হচ্ছে কয়েকটা জেলা, 10টা জেলা, 5টা জেলা করে করে আপনি স্থানীয় সরকার নির্বাচন যদি শুরু করতে পারেন, এই জায়গাগুলো যদি হচ্ছে আপনার নিরপেক্ষ হয়, সুষ্ঠু হয়, এবং এই জায়গাগুলোতে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ইয়ার পরিচয় দিতে পারে, তাহলে এটা বাংলাদেশের মানুষের মধ্যে কনফিডেন্স আসবে, কনফিডেন্স আসবে।
জনাব হান্নান Masud, জনাব হান্নান Masud, আপনি আমি আমি জনাব হান্নান Masud আমাকে একটু কথা বলতে দেন, জনাব হান্নান Masud আমাকে একটু কথা বলতে দেন। আমি কিন্তু দেখতে পাচ্ছি যে আপনার একজন পরিপূর্ণ ভালো চমৎকার রাজনীতিবিদ হওয়ার সকল গুণাবলী আপনার মধ্যে আছে, কারণ আপনি নিজেই শুরু করেছেন যে স্থানীয় সরকার নির্বাচনটির থেকে ওটির পার্থক্য হলো সরকার পরিবর্তনের নির্বাচন। তো আপনি কি মনে করেন স্থানীয় সরকার নির্বাচন যদি আপনি একটা সুষ্ঠু ভালো পান তাহলে আপনি বুঝে ফেলাবেন যে সরকার পরিবর্তন ভালো হবে, নির্বাচন ভালো হবে?
জি জি, অবশ্যই আমরা মনে করবো যে হচ্ছে তাহলে জাতীয় সংসদ নির্বাচনটা সুষ্ঠু হবে। এটা একটা লিটমাস টেস্ট হিসেবে আমরা দেখতে চাচ্ছি। লিটমাস টেস্ট করতে কেন সমস্যা?
কারণ দুইটা তো দুই ধরনের নির্বাচন, দুইটা তো দুই ধরনের নির্বাচন।
হ্যাঁ, না না, দুই ধরনের নির্বাচন হলো যে প্রশাসনের নিরপেক্ষতা এবং প্রশাসনের কন্ট্রোল, আমরা সেটা দেখতে চাচ্ছি, প্রশাসনের নিরপেক্ষতা।
বিএনপি যদি অংশই না করে স্থানীয় সরকার নির্বাচন, আপনি নিরপেক্ষতা দিয়ে কি করবেন?
এখন বিএনপি কেন অংশগ্রহণ করতে চাচ্ছে না? বিএনপি তো সবচাইতে শক্তিশালী দল, বিএনপি তো সবচাইতে বেশি যেরকম অবস্থা সবচাইতে জনপ্রিয় দল বিএনপি তো অবশ্যই।
আপনি বিএনপিতে থাকলে আপনি স্থানীয় সরকার নির্বাচন করতেন, প্রশাসনের লিটমাস টেস্ট করতে?
অবশ্যই আমরা বিএনপিতে থাকি আর হচ্ছে যে দলে থাকি, আমরা দেশের স্বার্থটা আগে ভাবতাম, দলীয় স্বার্থটা পরে ভাবতাম।
যেহেতু এটাই এই সরকার আপনাদের, একদম যেহেতু এই সরকার আপনাদের, অ্যাবসলিউটলি, তাই না?
দেশের স্বার্থ যদি আগে না ভাবা যায়, দেশের স্বার্থ না না, এই সরকার সবারই, এই সরকার সবারই, এই সরকার শুধুমাত্র আমাদের না, এই সরকার সবারই। এই সরকারে যেমন বিএনপি, জামাত সবাই এই সরকারের সাপোর্টে, এবং এই সরকারের তারা প্রত্যেকে তাদের প্রস্তাবিত নামগুলো এই সরকারের বিভিন্ন জায়গায় আছে।
যে সরকার যে এই সরকার যে আইন শৃঙ্খলা, এই সরকার যে আইন শৃঙ্খলা, আচ্ছা আমি একটা কথা বলি, আমি জাস্ট এক লাইনে একটু ফর্মুলাটা জানতে চাই।
আর পাশাপাশি হচ্ছে গণপরিষদ, গণপরিষদ
ধরেন এই সরকার একটা স্থানীয় সরকার নির্বাচন করলো, যদিও এই সরকার মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলার পর বাহিনী ঠিক করতে পারে না, বিএনপি চাঁদাবাজদের নিয়ন্ত্রণ করতে পারে না, তাহলে এই সরকার একটা স্থানীয় সরকার নির্বাচন ভালো করবে, করতে পারবে?
আমরা তো বলছি এটা লিটমাস টেস্ট হিসেবে সরকারকে আমরা দেখতে চাচ্ছি। সরকার যদি এটা যদি না পারে তাহলে সেই সরকার কিভাবে জাতীয় সরকার নির্বাচন করবে?
তো সো আমরা আরো 5 বছর পরে জাতীয় সংসদ নির্বাচন করবো, তাই তো?
এটা তো আমাদের প্রশ্ন উঠতেছে। তো সুতরাং এই না, আমরা 5 বছর পর বলি না, যদি মানে হচ্ছে এটা পার্থক্য হতে পারে।
গণপরিষদটা আর গণপরিষদ নির্বাচন আর এটা পাশাপাশি,
আর এটা খুব উদ্দেশ্য প্রণোদিত ভাবে গণপরিষদ এবং সংসদ নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে। আমরা ডিরেক্টলি বলছি গণপরিষদ এবং সংসদ নির্বাচন একসাথেই হতে পারে, একই দিনেই হতে পারে।
মানে সেটা কেমনে, মানে একই লোক, ধরেন ধরেন হান্নান Masud গণপরিষদের ইলেকশনও দাঁড়াবে, সংসদ ইলেকশনও দাঁড়াবে, নাকি যে সংসদে দাঁড়াবে সেই গণপরিষদ?
এটা হচ্ছে একই লোক কেন? দেখেন, এটা হচ্ছে আলাপ আলোচনা ভিত্তিতে দুই ধরনেরই হতে পারে, দুইটা বিষয় আমরা তো এখানে প্রস্তাবনা আকারে উপস্থাপন করছি।
আপনি কি ভেবে দেখছেন দুই ধরনের হলে দুইটা কিরকম হবে? আপনারা ভেবে দেখছেন?
না না না, আমি বলছি দুইটা প্রস্তাবনা আমাদের কাছে তো এখানে আছে। আমরা বলছি যে হচ্ছে একই সাথে একই দিনে নির্বাচন হলে যেটা জাতীয় সংসদ হবে সেটা গণপরিষদ হিসেবেও ভূমিকা রাখতে পারে, অথবা হচ্ছে জাতীয় সংসদের হচ্ছে এলাকা ভিত্তিক জাতীয় সংসদের আসন ভিত্তিক তারা যাবে, আর হচ্ছে দলীয় কত পার্সেন্ট ভোটের পার্সেন্টেজ হিসেবে হচ্ছে প্রতিটি দল থেকে প্রতিনিধি গণপরিষদে যাবে, এই দুটো হতে পারে।
আপনারা রাজনৈতিক, জনাব হান্নান Masud আপনাকে অনেক ধন্যবাদ। রাজনৈতিক দল হওয়ার আগেই আপনারা কেন এত ইকুয়েশন আর ডেস্ক ম্যাটারের মধ্যে যাচ্ছেন, জনগণের উপর আস্থা না রেখে?
না দেখেন হচ্ছে জুলাই আমরা তো জনগণের উপরে ছেড়ে দিতে চাচ্ছি, জনগণকেই বলছি যাচ্ছে তারা আসলে গণপরিষদ চাচ্ছে কিনা, তাহলে প্রয়োজনে একটা গণভোট আয়োজন করা যেতে পারে, যে হচ্ছে সরকার একটা গণভোট আয়োজন করে।
এইটা খুবই, ভোট নেন, ভোট নেন, ভোট নেন, ভোট নেন, সব ধরনের ভোট, খালি জাতীয় সংসদ নির্বাচন বাদে সব ভোট।
না না, জাতীয় সংসদ আমরা তো বলছি একসাথে হোক, আমরা তো একসাথে একই দিনে হতে বলতেছি, আমরা তো না বলতেছি না যে আগে গণপরিষদ হোক পরে।
হান্নান, একসাথে গণভোট, গণপরিষদের ভোট, জাতীয় সংসদ নির্বাচন, তার আগে স্থানীয় সরকার নির্বাচন।
কেন?
হাওয়েভার হান্নান Masud, আপনার সাথে কথা বলা খুবই আনন্দদায়ক। আমরা দেখছি যে মরাল পুলিশিং হচ্ছে, মানে আপনি কাপড় কিভাবে পরবেন পরবেন না, তারপরে হচ্ছে যে আপনাকে দেখা যাচ্ছে যে চায়ের দোকানে ধূমপান করতে সময় আপনি ছেলে না মেয়ে সেটাকে দেখা, স্বরাষ্ট্রমন্ত্রীর বিবৃতি, এসব বিষয় নিয়ে আমরা কিন্তু মানে ছাত্র জনতার সামনে আমরা সেনা সদস্যদেরও অনেক সময় অসহায় অবস্থায় দেখেছি। আপনাদের দলটা আমরা একটু বুঝতে চাচ্ছি যে আপনাদের দলগত অবস্থান কি এসব ব্যাপারে। পাশাপাশি যদি এইটাও বলেন, আপনারা যে স্লোগানটা পিক করেছেন ইনকিলাব জিন্দাবাদ, সেইটাও কি আসলে কোন জায়গা থেকে আপনারা আপনাদের দলটাকে করছেন? আমরা যদি মোরাল পুলিশিং, ধূমপানের প্রসঙ্গ আমি বললাম, গায়ে কাপড় কিরকম দেয়া না দেয়া, এই ইনকিলাব জিন্দাবাদ, আপনাদের আসলে দলটার ম্যানিফেস্টো বা দলটার ইডিওলজি কি আসলে এইসব ব্যাপারে?
না, আমরা খুবই উদ্বিগ্ন এই বিষয়গুলো নিয়ে। পাশাপাশি হচ্ছে তবে বাংলাদেশে তো হচ্ছে প্রকাশ্যে ধূমপান তো এমনিতেই নিষিদ্ধ বা বিশ্বের যে কোনো রাষ্ট্রেই, সেটা নারী হোক পুরুষ হোক। তার উপর হচ্ছে রমজান মাস হিসেবে স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা বলেছেন সেটা অবশ্যই উনি ওনার এই কথা সাপোর্টিভ। তবে হচ্ছে কেউ কাউকে সে কি পোশাক পরবে, হিজাব পরবে নাকি হচ্ছে সাধারণ পোশাক পরবে, এটা কেউ কাউকে বলতে পারে না। যদি কেউ বলারও থাকে তার বাবা মা থাকে, এখানে বাইরে থেকে কেউ এসে কোনো মেয়েকে এটা বলবে, এটা কোনো মতেই গ্রহণযোগ্য না। এটাকে আমরা টিস হিসেবে ধরে নিই। এবং হচ্ছে যে বিষয়টা হয়েছে গত কালকেও ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে, এটা নিয়ে আমরা উদ্বেগ প্রকাশ করেছি। সারা পাশাপাশি হচ্ছে আমরা প্রশাসনের সাথেও বারবার যোগাযোগ রেখেছি যে হচ্ছে যেন কোনো মতে এতে ছাড় দেওয়া না হয়। কিন্তু দেখা যাচ্ছে যে হচ্ছে একটি মবকে উস্কে দিয়ে বা হচ্ছে আমি এটাকে বলবো যে হচ্ছে তৌহিদি জনতার নাম করে যেভাবে মানে হচ্ছে সব জায়গায় ইয়ে করেছে, এটা বিশ্বের কাছে আমাদের দেশকে নিয়ে একটু বাজে মেসেজ যাচ্ছে। এটা নিয়ে অবশ্যই দেশবাসী সকলের কাছে আমাদের অনুরোধ থাকবে যে হচ্ছে অতি স্বাধীনতা ভালো না।
আপনার কাছে কি এটা মনে হয় না, আপনার কাছে এটা মনে হয় না যে অনেক সময় সেই উস্কানির মধ্যে আপনারাও সরাসরি অংশগ্রহণ করতেছেন, যে এটা আপনাদের পছন্দ হইতেছে, যে চলেন চলেন এটা কইরা আসি বা চলেন ওইটা কইরা আসি, অনেকগুলি বলছেন তো আপনারা স্ট্যাটাস টেটাস দিয়ে বলছেন না?
না আসলে হচ্ছে না, সেটাও না, অবশ্যই সেরকম না। আমি একটা জিনিস যে হচ্ছে আমরা গতকালকে দেখছেন যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ থেকেও একজনকে বহিষ্কার করছে, হচ্ছে যে কালকে মব উস্কানিতে অংশগ্রহণ করেছে। তো এইসব জায়গায় আসলে ব্যবস্থা নেওয়া হচ্ছে আর কি, যে যে যার জায়গা থেকে অবস্থান নিচ্ছে। আর আমরা সাংগঠনিকভাবে মধ্যমপন্থী রাজনীতি করতে চাচ্ছি।
শ্লোক।
এই জায়গায় হচ্ছে যেভাবে ডানপন্থী লোকজন বিট করতে পারবে, বামপন্থী লোকজন বিট করতে পারবে। এখানে যেমন আপনারা আমাদের মঞ্চে দেখেছেন যেমন হিজাবি নারীদের অবস্থান ছিল, তেমনি হচ্ছে স্লিভে ড্রেস, স্লিভে ব্লাউজ পরা নারীর অবস্থান ছিল। সেই ক্ষেত্রে আমরা পোশাকের স্বাধীনতার ব্যাপারে আমরা অবশ্যই কথা বলি। তো সেই জায়গায় যার যার পোশাক সে সে পছন্দ করে নিবে। কেউ যদি হচ্ছে মোরাল কিছু যদি করতে হয় তাদের অভিভাবকরা মোরাল লিটি শিক্ষা দিবে, যদি যেটাকে তারা মোরাল মনে করবে। কিন্তু এই জায়গায় বাইরের কেউ এসে বলাটা এটাকে আমরা টিস মনে করছি। আর ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটা হচ্ছে বিপ্লব অমর হোক, এই স্লোগানটাই। আমরা যেহেতু একটা গণ অভ্যুত্থান করেছি, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা যে গণ অভ্যুত্থানের যে এক দফা দিয়েছি, সে এক দফার যে আকাঙ্ক্ষা আমরা মনে করি যে এটা তো বাস্তবায়ন হয় নাই, বিভিন্ন জায়গায় আমরা বাধার সম্মুখীন হচ্ছি, আমাদেরকে পিছিয়ে দেওয়া হচ্ছে। আমরা মনে করি যে এই অভ্যুত্থানের এটা একটি আমরা এটাকে 90-এর মতো আমাদের কাছে মনে হচ্ছে যে এটা হচ্ছে আপনার পরিপূর্ণ অভ্যুত্থান হয়নি।
মানে এটা
সামনের দিকে অবশ্যই এই পুরোপুরি জাতিকে মুক্তি দেওয়ার জন্য, নতুন রিপাবলিকের জন্য অবশ্যই আরেকটি অভ্যুত্থানের প্রয়োজন বা আরেকটি গণ বিপ্লবের প্রয়োজন।
বিপ্লবের প্রতিশব্দ হিসেবে ইনকিলাব ঠিক আছে মনে করছেন?
হ্যাঁ, আমরা সেটাকে সেভাবে, এটা তো হচ্ছে সেভাবেই নিচ্ছি আর কি। এটা তো হচ্ছে ঐতিহাসিক ভাবে আমাদের এই দেশে মূলত হচ্ছে আধিপত্যবাদীর বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে এই স্লোগানটা শত বছর ধরে ব্যবহৃত হয়েছে। আমরা মনে করি আধিপত্যবাদীরা এখনো হচ্ছে আমাদের দেশের প্রতি তাদের রক্তচক্ষু দেখাচ্ছে এবং হচ্ছে আমাদের দেশকে মুক্ত করার জন্য আমরা সেই আধিপত্যবাদী রাষ্ট্রগুলোকে আমরা সাবধান করে দেওয়ার জন্য আমরা সেই আন্তর্জাতিক শক্তিগুলা যারা হচ্ছে এই দেশের অভ্যন্তরীণ বিষয়গুলোতে হস্তক্ষেপ করার জন্য উঠে পড়ে লেগেছে, তাদেরকে সাবধান করে দেওয়ার জন্য সেই আগ্রাসনবাদের বিরুদ্ধে আমরা আমাদের সেই ঐতিহাসিক স্লোগানটাকে আমরা আমাদের নিজেরা স্লোগান দিচ্ছি আর কি।
ওকে, আচ্ছা, এই পর্যায়ে আমি একটু জানতে চেয়ে রাখি যে জাতীয় নাগরিক পার্টির লেজ হিসাবে বা অঙ্গ সংগঠন হিসাবে কোনো ছাত্র সংগঠন থাকবে কি থাকবে না?
না, আমরা স্ট্রিক্টলি বলেছি যে হচ্ছে আমরা কোনো ধরনের ছাত্র সংগঠন, আমাদের লেজুর ভিত্তিক কোনো ছাত্র সংগঠন থাকবে না, অঙ্গ সংগঠন হিসেবেও থাকবে না, এটা থাকার সুযোগও নেই। যে কোনো ছাত্র সংগঠন, এক বা একাধিক ছাত্র সংগঠন আমাদের আদর্শের সাথে মিল রেখে, আমাদের যেই মধ্যমপন্থী রাজনীতি, সেই রাজনীতির সাথে মিল রেখে একাধিক ছাত্র সংগঠন হতে পারে। তারা তাদের মতো করে রাজনীতি করতে পারে, তারা রাজনীতি শেষে যে কোনো দলে গিয়ে রাজনীতি করতে পারে, রাজনীতি নাও করতে পারে তাদের ছাত্র রাজনীতি শেষে। এটা একেবারেই আমরা গণতান্ত্রিক ছাত্র শক্তি আমরা যেভাবে করেছিলাম যে হচ্ছে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি এবং হচ্ছে শুধুমাত্র শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করার জন্য।
মানে কোনো অঙ্গ সংগঠন থাকবে, জনাব হান্নান Masud, কোনো অঙ্গ সংগঠন থাকছে না।
জি জি
আচ্ছা, আমি আবার আসছি আপনার কাছে।
জি জি।
আমি একটু জনাব রাকিবুল ইসলাম আপনার কাছে জানতে চাই যে বিএনপি জাতীয় সংসদ নির্বাচন আগে কোনো ধরনের নির্বাচনে রাজি না, যদিও বিএনপি দাবি করে যে তারা অনেক বেশি জনপ্রিয় দল সারা বাংলাদেশে, তো অন্য নির্বাচন হলে, স্থানীয় সরকার নির্বাচন বা গণপরিষদ নির্বাচন হলে বিএনপির অসুবিধা কি? আপনি যদি এক দুই লাইনে আপনার ইয়াটা বলেন।
আমি একটু বলতে চাই, একটু আমাকে হ্যাঁ 2-3 মিনিট একটু সময় দিতে হবে।
জি জি, 2 মিনিট। জি।
তো খালিদ ভাই, আপনি আমাদের যে পুলিশ প্রশাসনের যে অবস্থা, কি অবস্থায় রয়েছে সেটা কিন্তু সকলের বক্তব্য স্পষ্ট, বিশেষ করে হান্নান Masud সহ আমরা যারা রয়েছে সবাই আমরা অবগত রয়েছে। তো এই পুলিশ প্রশাসন দিয়ে আপনি নিশ্চয়ই এই স্থানীয় নির্বাচন করার মতো অবস্থায় নেই। দ্বিতীয়ত আসেন যে লোকাল পর্যায়ে এই আমরা যেমন ছাত্রদল মার্চ ফর জাস্টিস পালন করছি, ইতিমধ্যে 3টা প্রোগ্রাম করেছি, এই যে আমরা সামনে আবারও সেই কর্মসূচিতে যাব ছাত্রলীগের ও তার দোসরদের বিচারের দাবিতে। তো এই পুলিশ প্রশাসন কি সেই বিচার করার সক্ষমতা রাখে, করেছে, পারেনি। কিন্তু যদি আপনি ন্যাশনাল,
এই পুলিশ প্রশাসন দিয়ে জাতীয় সংসদ নির্বাচন কেমনে করবেন?
এখানে তো শুধু পুলিশ প্রশাসন থাকবে না, সেখানে আপনি অবশ্যই আপনি অপর অপর সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকে ন্যাশনাল ইলেকশন।
কে থাকবে? তো স্থানীয় সরকার নির্বাচনেও একটা আপনি টেস্ট করে দেখেন যে কি হইতে যাচ্ছে।
জি খালিদ ভাই, আপনি নিশ্চয়ই একটা কালচার এবং সারা দেশেই একটা কালচার রয়েছে বছরের পর বছর, যে শুধু ফেসিস্টদের সর্বশেষ সময় ব্যতীত, যে অবশ্যই সেখানে বাংলাদেশের সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিযুক্ত করে সেখানে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর আরেকটি বিষয় আসেন, যেখানে প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনাররা বারবার যেখানে বলেন, তো সেখানে এত ইন্টারেস্ট, এখানে তো আপনি যে ধরনের হামলা এবং যে ধরনের হত্যাযোগ্য হয়ে যেতে পারে, কারণ লোকাল এটা এত সহজ না, এখানে অনেক কিছু ঢাকায় বসে বসে ইকুয়েশন করে আমি স্থানীয় নির্বাচন করব, এখানে দেশে তো অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়, সেই দায়ভার টাকা, এবং কেউ ইচ্ছে করে এই ধরনের অরাজক যাচ্ছে কিনা এটা প্রশ্ন।
হুম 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 না, দায়ভার দায়ভার তখন দায়ভার তখন নতুন পার্টিতে দিয়েন, অসুবিধা কি?
না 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 না, সেটা না। যদি এ ধরনের পরিস্থিতি সৃষ্টি হয় সেহেতু এটা কে নিবে, এবং যদি আপনার আমরা সন্দেহ করতে পারি যে সে ধরনের পরিস্থিতি সৃষ্টির জন্যই কেউ এই ধরনের আগে স্থানীয় চাচ্ছে কিনা।
আচ্ছা, ওকে,
আমি
আপনাকে ধন্যবাদ। আমরা একটা শেষ প্রশ্ন নিয়ে আমরা এখন যেতে চাই হচ্ছে জনাব রাকিবুল ইসলাম আপনার কাছে। জনাব রাকিবুল ইসলাম, আপনার শেষ লাইনটি অবশ্যই বলবেন, কিন্তু পাশাপাশি আপনি যদি এটা একটু পরিষ্কার করতেন যে ছাত্র দলের সভাপতি হিসাবে আপনি এইটাই লক্ষ্য এবং কর্তব্য মনে করেন কিনা কোনো না কোনো প্রকারে বিএনপিকে ক্ষমতায় আনা।
ধন্যবাদ। আমার মনে হয় সর্বশেষ যে জুলাই আগস্ট আন্দোলনের পরবর্তীতেও কিংবা আগেও এই কমিটি, আমাদের কমিটি হয়েছে, তাদের অ্যাক্টিভিটিস দেখবেন, আমরা সেই প্রক্রিয়ায় নিয়ে আমরা বিএনপির কোনো কর্মসূচি রিলেটেড কোনো কর্মসূচিতে ওই ধরনের কোনো কর্মসূচি প্রণয়ন করিনি। আমরা সরাসরি শুধুমাত্র সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে ধরনের প্রজন্ম বদলের এবং ছাত্র রাজনীতি গুণগত পরিবর্তনের ছাত্র রাজনীতি উপহার দেওয়া যায়, সেই রাজনীতিতে আমরা রয়েছি।
কিন্তু আপনি তো পুরা পলিটিক্সটাই করতেছেন বেগম জিয়া এবং তারেক সাহেবের নামে।
এবং তার জন্য
কেন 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 ছাত্রদলের সাথে বিএনপির কি সম্পর্ক?
অবশ্যই অবশ্যই তারা তো
মানে যদি লেজ না হন আপনারা।
না, আমরা তো সহযোগী সংগঠনের তো আমাদের লিখিত, আমরা সহযোগী সংগঠন।
না, সেইটারে আপনি ঠিক মনে করেন কিনা, যে সেইটা ঠিক মনে করেন কিনা?
এখন কেউ যদি বোঝাতে চায়, এটা দুঃখজনক যে বাংলাদেশের এই যে নতুন যে ছাত্র সংগঠন হলো কিংবা সর্বশেষ আরেকটি ছাত্র সংগঠন রয়েছে, তারা প্রতিদিন ব্যাখ্যা দিয়ে বোঝায় যে তারা তাদের ফাদার সংগঠনের কোনো সহযোগী সংগঠন না। তো এগুলো সাধারণ শিক্ষার্থীরাই নিবে, যে জাস্টিফাই করবে যে এগুলো সহযোগী সংগঠন কিনা।
না, কিন্তু
আমরা তো ঘোষণাকৃত, আমরা ঘোষণা দিয়ে সহযোগী সংগঠন, আমাদের গঠনতন্ত্রে এটি উল্লেখ রয়েছে যে আমরা সহযোগী সংগঠন, নট অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন।
এইটা আপনি মনে করেন কিনা যে এটা ঠিক আসলে জুলাই আগস্ট আন্দোলনের পরে একটা সহযোগী সংগঠন একটা রাজনৈতিক দলের
এখানে যদি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মতো একজন রাষ্ট্রনায়ক থেকে থাকে, যদি আপোষহীন এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হয়ে দাঁড়িয়েছে বেগম খালেদা জিয়া, সেই যদি একটা দল থাকে, আগামীর বাংলাদেশের যদি একজন লিডার থেকে থাকে, এটা আমরা বিশ্বাস করি না, সাধারণ জনগণ বিশ্বাস করে, তার সাথে থেকে জি, তার সাথে থেকে যদি রাষ্ট্র গঠনে এবং সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকার মতো অবস্থায় থাকা যায়, অবশ্যই অবশ্যই।
অনুবাদ জনাব তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হন, শুধু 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 এই তাহলে তো আপনার এই ফর্মুলায় তো আপনারা ছাড়া আর কেউ এই ছাত্র রাজনীতি করতে পারবে না, কারণ বিএনপির দল তো একটাই হবে, একজনই তো প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট হবে।
এখন যদি সাধারণ শিক্ষার্থীরা আমাদের পতাকা তলে আসে, আমরা কি বাংলাদেশে এখন কোথাও এই কালচার রয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
আমরা জোর জবরদস্তি করে মিছিলে, মিটিং এ কিংবা আমাদের পতাকা তলে নিয়ে আসছি।